ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। আরে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। এতদিন তো কইতে গেলে লাগতো বুকে ডর, সদস্য পত্তাই আসা যা বলতো আমায় সর। এলাকার সব টুকাই গুলো দিত আমায় শেখ, আর প্রীতি ভাই চামে চামে পাইতো বুবু বাজে। কাদের কাকা মাইক পেলেই পালাইব না বলে, খেলা হবে বইলা স্বামী বিদেশ গেল চলে। জনগণ পাইল খুঁজে জমের আয়না ঘর, জামাত শিবির ধৈরা ধৈরা এই জায়গাতে ভর। মত বিপরীত বললে কথা জায়গায় কারাগার, আওয়ামীদের নির্যাতনে জুড়ি মেলা ভার। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। আরে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। শেখের মাইয়া বলল যখন রাজাকারের পোলা, অপবাদটা সিনা দেশের পরিবেশটা ঘোলা। পুলিশ মেয়েরা ছাত্র সমাজ ঝুলে কাটা তারে, জনগণের সাক্ষ্য দেয় যা ছাত্ররা সপারে।
এই কড়িটা শেষ করবো।
ওয়াইফাই নেট বন্ধ কইরা মজা মারলো পলক, দীর্ঘ দশ দিন পরে আবার ওয়াইফাই দিল ঝলক।
হাফেজ মুখলেস এরা একসাথে হাদিয়া দিছে এইগুলো। এই কড়িটা শেষ করবো।
বন্ধ কইরা কইল নিজে বন্ধ হইয়া গেছে, সুমতা পৈদেশটা সাইরা আগে ভাইগা গেছে।
একটু অনুরোধ, আজকে অনেক সময় প্রায় দশটা বাজে, ইয়ে ইয়ে
সাকিব নিঝুম টাকা পাইলে সবই কইতে পারে, ভুয়া ভুয়া গালি দিয়া বিদায় দিছে তারে। স্বৈরাচারের চামচা হইয়া চলছে কত পুলিশ, এখন গরু দিলে তবে দিব আমরা ইলিশ।
সেটা আমি করে দিচ্ছি, আমি পাড়া দিচ্ছি, কোনো কোনো ব্যাপার না।
আইরে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। আরে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
দিয়ে দিয়েছে তোমাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি সঙ্গীত শুনলাম।
দাও।